নাম্বার কি করা যাবে? কোথায় যাওয়া যাবে? ঈমান নিয়ে মৃত্যুবরণ করা যাবে। কি নিয়ে মৃত্যুবরণ করা যাবে? বুঝে গেছেন আপনারা? তাহলে এক নাম্বার, মাদ্রাসা শিক্ষা দ্বারা ওলামায়ে কেরামদেরকে মহব্বত করলে, ভালোবাসলে কি নিয়ে মৃত্যুবরণ করা যাবে? ঈমান নিয়ে মৃত্যুবরণ করা যাবে। দুই নাম্বার, মাদ্রাসা শিক্ষা দ্বারা কবরের আযাব মাফ হয়। সুবহানাল্লাহ বলবেন না? মাদ্রাসা শিক্ষা দ্বারা কিসের আযাব মাফ হয়? এক নাম্বার, মাদ্রাসা শিক্ষা দ্বারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করা যায়। দুই নাম্বার, মাদ্রাসা শিক্ষা দ্বারা কবরের আযাব মাফ হয়। একদিন নবী মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে রওনা করলেন। যাওয়ার সময় প্রতিমধ্যেই একটা কবরস্থান পড়ল। নবী মুসা আলাইহিস সালাম দেখতেছেন কবরের মধ্যে ভীষণ আযাব হচ্ছে, মনে হয় লোকটা খুব বিপদের মধ্যে রয়েছে। নবী মুসা আলাইহিস সালাম যে মনে হয় এই কবরের পাশে কবরের যে লোকটা রয়েছে এই লোকটা অনেক বেশি বিপদের মধ্যে রয়েছে। নবী মুসা আলাইহিস সালাম ওই রাস্তা দিয়ে চলে গেলেন। চলে যাওয়ার পর নবী মুসা আলাইহিস সালাম আবার যখন ওই রাস্তা দিয়ে ফিরে আসলেন, ফিরে আসার পর নবী মুসা আলাইহিস সালাম যখন ওই কবরের কাছে আসলেন, কবরের কাছে এসে দেখেন এই কবরের মধ্যে কোনো আযাব হচ্ছে না। নবী মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। কিছুক্ষণ পূর্বেই দেখে গেলাম এই কবরের মধ্যে আযাব হচ্ছে, মনে হয় লোকটা খুব বিপদের মধ্যে ছিল, কিন্তু এখন আসলাম দেখতেছি কবরের মধ্যে কোনো আযাব হইতেছে না। নবী মুসা আলাইহিস সালাম কবরবাসীকে ডাক দিলেন, হে কবরবাসী, কিছুক্ষণ পূর্বেই দেখে গেলাম তোমার কবরের মধ্যে আযাব হচ্ছে, কিন্তু এখন দেখি তোমার কবরের মধ্যে কোনো আযাব নাই। এর কারণ কি আমি জানতে পারি? কবরবাসী নবী মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, হে নবী মুসা, আমি যখন মৃত্যুবরণ করেছিলাম, আমার স্ত্রীর গর্ভের মধ্যে একজন সন্তান আমি দুনিয়ার মধ্যে রেখে আসছিলাম। দুনিয়ার মধ্যে রেখে আসার পর আমার মৃত্যুর পাঁচ ছয় মাস পর ওই ওই সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়। হওয়ার পর আজকে আমার ওই সন্তান হাঁটি হাঁটি পা পা করে আমার ওই সন্তান বড় হয়েছে। বড় বড় হওয়ার পর আমার ওই সন্তানকে আমার স্ত্রী মাদ্রাসায় নিয়ে আজকেই প্রথম ভর্তি করলেন। যখন মাদ্রাসায় নিয়ে আমার ওই সন্তানকে ভর্তি করলেন, করার সাথে সাথে মাদ্রাসা শিক্ষার প্রথম শিক্ষা যখন আমার বাচ্চাকে তার উস্তাদ পড়াইলেন, পড়ানোর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেই সমস্ত ফেরেশতারা আযাব দিত, আমাকে যেই সমস্ত ফেরেশতারা শাস্তি দিত, ওই সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলতেছে, হে ফেরেশতারা, এই ব্যক্তির কবর আযাবকে বন্ধ করে দাও। ফেরেশতারা আরজ করলেন, হে আল্লাহ, এই ব্যক্তি তো ভীষণ অপরাধী, এই ব্যক্তি তো গুনাহগার, এই ব্যক্তির কবর আযাবকে কেন আমরা বন্ধ করে দিব? হে আল্লাহ, আমরা কি এর কারণ জানতে পারি নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ব্যক্তির ছেলে আজকে দুনিয়ার মধ্যে মাদ্রাসায় ভর্তি হয়েছে। মাদ্রাসায় ভর্তি হয়ে মাদ্রাসা শিক্ষার প্রথম শিক্ষা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারাও আমার সাথে বলেন, মাদ্রাসা শিক্ষার প্রথম শিক্ষা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ব্যক্তির সন্তান মাদ্রাসায় ভর্তি হয়ে আজকে পড়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রহমান, আমি রহিম, আমি দয়ালু। আজকে এই ব্যক্তির সন্তান বলেছে আমি রহমান, আমি রহিম, আমি দয়ালু। আজকে যদি এই ব্যক্তির কবর আযাবকে যদি আমি মাফ না করে দেই, তাহলে আমি রহমান হই কিভাবে, আমি রহিম হই কিভাবে, আমি দয়ালু হই কিভাবে? সুতরাং হে ফেরেশতারা, এই ব্যক্তির কবরের আযাবকে মাফ করে দাও।
তাহলে দেখেন, আমরা এক নাম্বার জানতে পারলাম মাদ্রাসা শিক্ষা এবং ওলামায়ে কেরামদেরকে মহব্বত করলে ঈমান নিয়ে মৃত্যুবরণ করা যাবে। দুই নাম্বার জানতে পারবো, দুই নাম্বার জানতে পারলাম যে মাদ্রাসা শিক্ষা দ্বারা কবরের আযাব মাফ হয়। কিসের আযাব মাফ হয়? তো মাদ্রাসা শিক্ষা দ্বারা যদি কবর আযাব মাফ হয়, আপনাদের কবর আযাব মাফ হওয়া দরকার আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? চিল্লায় বলেন আছে না নাই? যদি থাকে তাহলে ছেলে সন্তান নাতি পুতিকে কোথায় ভর্তি করতে হবে? স্কুলে। কোথায় ভর্তি করতে হবে? এই যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি আদর্শ মহিলা মাদ্রাসা, মেয়েদেরকে এই মহিলা মাদ্রাসায় ভর্তি করতে হবে, ছেলেদেরকে পুরুষ মাদ্রাসা আবার ভিন্ন রয়েছে, সেগুলোতে আবার ছেলেদেরকে ভর্তি করতে হবে। করবেন কি করবেন না ইনশাআল্লাহ? সকলে বলেন না কেন, করবেন কি করবেন না ইনশাআল্লাহ? মাদ্রাসা শিক্ষা, ইসলামিক শিক্ষা শিক্ষিত করবেন কি করবেন না? ইসলামের শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমান নর নারী সকলের জন্য ফরজ। সকলের জন্য কি? কথা বলেন না কেন? সকলের জন্য কি? ইসলামিক শিক্ষা অর্জন করা সকল মুসলমান নর নারীর জন্য ফরজ। হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমান নর নারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। অর্থাৎ ইসলামের প্রাথমিক শিক্ষা যেটা রয়েছে সেটা অর্জন করা আমাদের প্রতিটা সকল মুসলমান নর নারীর উপর ফরজ। ইসলামের প্রাথমিক শিক্ষা কি? সেগুলো হলো কালিমা কালাম শিক্ষা করা, উজু গোসল শিক্ষা করা, নামাজ রোজা শিক্ষা করা, হজ যাকাত শিক্ষা করা, এই যে ইত্যাদি এই বিষয়গুলো রয়েছে সেগুলোই হলো ইসলামের প্রাথমিক শিক্ষা। এগুলো শিক্ষা অর্জন করা আমাদের সকল মুসলমান, চাই ছেলে হোক চাই মেয়ে হোক, সকলের উপর ফরজ। এই জন্য আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই। ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যাই বানান না কেন কোনো সমস্যা নাই, কিন্তু ইসলামের প্রাথমিক শিক্ষা তাকে অর্জন করিয়ে তারপর তাকে আপনি ডাক্তার বানান। ইসলামের প্রাথমিক শিক্ষা তাকে দিয়ে তারপরে তাকে ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই। আর যদি ইসলামের প্রাথমিক শিক্ষা যদি না দেন তাহলে আপনাদের কপালে আছে বৃদ্ধাশ্রম। কোথায় বৃদ্ধাশ্রম? কারণ যদি ইসলামের প্রাথমিক শিক্ষা যদি না থাকে, তাসলিমা নাসরিনের তাসলিমা নাসরিনের মতো কুলাঙ্গার জন্ম হবে এগুলো।
এই জন্য ইসলামের প্রাথমিক শিক্ষা কমপক্ষে দিবেন তো ইনশাআল্লাহ। কারা কারা দিবেন দেখি হাত তুলে দেখাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। তো বলতেছিলাম, এক নাম্বার মাদ্রাসা শিক্ষা ওলামায়ে কেরামদেরকে মহব্বত করলে এক নাম্বার ঈমান নিয়ে মৃত্যুবরণ করা যায়। দুই নাম্বার মাদ্রাসা শিক্ষা দ্বারা কবরে আযাব মাফ হয়। তিন নাম্বার মাদ্রাসা শিক্ষা দ্বারা জান্নাতে যাওয়া যায়। কোথায় যাওয়া যায়? এক হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওলামায়ে কেরামদেরকে ডাক দিবেন, হে ওলামায়ে কেরাম, হে ওলামায়ে কেরাম, তোমরা একটা প্যান্ডেলের নিচে চলে আসো। আজকে যেমন এই মাঠের মধ্যে পুরা মাঠটা না, মাঠের অর্ধেকের মধ্যে যেমন একটা প্যান্ডেল, তেমনি ভাবে কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন চুপে চুপে ওলামায়ে কেরামদেরকে একটা জায়গায় একত্রিত করবেন। একত্রিত করে ওলামায়ে কেরামদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে হে ওলামায়ে কেরাম, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে শাস্তি দেওয়ার জন্য দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে পাঠাই নাই। আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে তোমাদেরকে জাহান্নামে যাওয়ার জন্য আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওলামায়ে কেরামদেরকে বলবেন যে হে ওলামায়ে কেরাম, আমি দুনিয়ার মধ্যে তোমাদেরকে পাঠাইছি ইসলাম প্রচার করার জন্য, আমাকে হাইলাইট করার জন্য, আমার নবীকে হাইলাইট করার জন্য আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি। হে ওলামায়ে কেরাম, তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য আমি দুনিয়ার মধ্যে পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের ময়দানে ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলবেন, হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আজকে এই আমার ওলামায়ে কেরামদেরকে গোপনে আমি মাফ করে দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন ওলামায়ে কেরামদেরকে মাফ করে দেওয়া হবে, ওলামায়ে কেরামরা একে অপরে একজন একজন করে জান্নাতের দিকে যাওয়া শুরু করবে। যখন একজন একজন করে ওলামায়ে কেরাম জান্নাতের দিকে যাওয়া শুরু করবে, যাওয়ার সাথে সাথে একজন আইসা বলবে যে হুজুর, আমি তো দুনিয়ার মধ্যে একদিন আপনাকে উজুর পানি উঠিয়ে দিয়েছি, সুতরাং আজকে আমার জন্য একটু সুপারিশ করেন, আমি যেন আপনার সাথে জান্নাতের মধ্যে যাইতে পারি।
আরেকজন আসবে, আয়েশা বলবে যে হুজুর, আমি তো দুনিয়ার মধ্যে আপনাকে এক কাপ চা খাওয়াইছি, আজকে আমার জন্য একটু সুপারিশ করেন, আমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আজকে আমার জন্য একটু সুপারিশ করেন, আমি যেন।